ফ্রান্সের প্যারিসে সেভেন স্টার হোটেল আছে কুকুরের জন্য, ফাইভ স্টার আছে, বিশ্বাস হয় না? আমি দুইবার গেছি ফ্রান্সে, আমি মিডিয়া দেখে বলতেছি না। যারা বিদেশ যায় কুকুর কই রেখা যাবে, কার কাছে রেখা যাবে? তো কুকুর হোটেলে রেখা যায়, হোটেলওয়ালারা ওকে গোসল করায়, হোটেলওয়ালারা ওকে খাওয়ায়, পরিচর্যা করে, হোটেলওয়ালারা টেলিভিশন ছেড়া দেয়, ও বসে বসে কার্টুন দেখে। আমি এই চোখ দিয়ে দেখা বলতেছি, কোনো কাহিনী না। বিশ্বাস হয় না আপনার? আপনার দেশে আমি দেখায় দিব। মানুষের বিস্কিট এত দামি না, কুকুরের বিস্কিট যত দামি। আপনি চলেন ঢাকা গুলশান এক নম্বরে, যেই দোকানে কুকুরের বিস্কিট বিক্রি হয়, আমি নাম্বার দিয়ে দিই আপনাদেরকে, যান যা বলবেন কুকুরের বিস্কিট দে, তো বলবে সস্তা না দামি। তখন দেখেন এক প্যাকেট বিস্কিটের টাকা দিয়া কয় প্যাকেট মানুষের বিস্কিট কিনা যায়। আমি অ্যাড্রেস দিতেছি। ও মেরে দোস্ত, কুকুরের সেভেন স্টার হোটেল আছে। আজকে মুসলমান যেইভাবে মারা হইতেছে, মনে হয় কুকুরের সামনে দামি, কুকুরের সমান দামও না। মোহাম্মদী, একটা বেদের কথা বলি, হয়তো আলেমও মানবে না আমার কথা, কিন্তু এটা একটা বড় ভেদের কথা, সিররুম, একটা সির ভেদের কথা। এই উম্মতকে শাস্তি দুনিয়াতেই দিবে আল্লাহ, সইতে পারো কার না পারো। আল্লাহ রসুল বলছেন আমার উম্মতকে আল্লাহ দুনিয়াতে শাস্তি দিয়া নিবে, চাই সইতে পারো কার না পারো। ফিতনা, তিনটা শাস্তি দিবে ফিতনা। দ্বিতীয় নম্বর হইল অহেতুক হত্যা, কারণ ছাড়া হত্যা। আর তৃতীয় হইল ভূমিকম্প, বারবার ভূমিকম্প আসবে আর ধসবে আর পড়বে আর মরবে। এই উম্মতকে দুনিয়ায় শাস্তি দিবে। সইতে পারি আর না পারি, আজকে সইতে পারতেছি না, রক্ত ক্ষরণ হইতেছে ভিতরে, ঠিক না? কি ফিলিস্তিন নিয়ে হইতেছে না? আপনারা দুঃখিত না? ব্যথা পান? হ্যাঁ, কিন্তু পাইলে কি হবে? আমি তো মনে করি পান না। না, আমি প্রমাণ দিমু, রাগ হয়ে যাবেন, প্রমাণ দিমু। যদি আপনি ব্যথাই পাইতেন তাইলে আপনি শুধু প্রতিবাদ করতেন না। এইখানে একজনও নাই। আজকে ছাব্বিশতম দিন চলতেছে, ফিলিস্তিনের যুদ্ধ, এইখানে একজনও পাওয়া যাবে না যে ছাব্বিশ দিন পর্যন্ত ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়া মুসল্লায় আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ প্রতিবাদ করতে পারি, আর তো কিছু করতে পারি না, কিন্তু তুই তো বলছিস ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, সাহায্য তোর কাছে নামাজের দ্বারা চাইতে। বিদায় মালিক, আমি কিন্তু জায়নামাজে পড়া কুদরতি পায়ে মাথা রেখা তোর কাছে সাহায্য চাইতেছি। এরকম ছাব্বিশ দিন সালাতুল হাজত পড়ছে, এইখানে একজনও নাই। তাইলে আপনি কি ব্যথিত? শুধু মুখের ব্যথিত হয়ে গেলেন তো রাগ। যুক্তিসঙ্গত না অযৌক্তিক? উচিত তো ছিল প্রতিবাদের সাথে সাথে, উচিত তো ছিল দুই রাকাত নফল পড়ে আল্লাহকে বলা যে প্রতিবাদ আমার ক্ষমতা ছিল করা দিলাম, বাকিটা আমি পারবো না, বিদায় আপনার হ্যান্ডওভার করলাম। সালাতুল হাজত তো এটাই বলে, এর অর্থ তো এটাই যে আমার সাধ্য ছিল আমি এতটুকু করার, বাকিটা আমার সাধ্যে নাই, আপনার হ্যান্ডওভার করলাম, আপনি কইরা দেখায় দেন, কইরা দেখায় দেন। আমার ধারণা মিথ্যা বানায়েন না, আমার ধারণা মিথ্যা বানায়েন না। হাদিসে আছে, হাদিসে সাহাবী রসুল দোয়া করতেছে, আল্লাহ আমার ধারণা মিথ্যা করেন না, কিন্তু আমি লজ্জিত হয়ে যাবো। বলতে দেরি, আল্লাহ পুরা করতে দেরি করে নাই। আল্লাহ বন্দাকে কারো সামনে লজ্জিত করতে চান না। দুই রাকাত নফল পড়ি নাই। আরেকটা বলবো না, চেতা যাবেন। ছাব্বিশ দিন চলছে, প্রতিবাদ তো করি প্রতি শুক্রবারই, আবার বলিও রক্তক্ষরণ হয়, অথচ হাদিসে ছিল আর সাদকাতু তারুদ্দুল বালা, ডেলি এক টাকা করে ছাব্বিশ টাকা আজ পর্যন্ত কেউ সদকা দেয় নাই। উচিত ছিল এটা, দুই রাকাত পড়া উচিত ছিল, ডেলি এক টাকা সদকা দেওয়া দরকার ছিল, উচিত ছিল। তাইলে বোঝা যেত আমি ব্যথিত, শুধু আমি মুখে মুখে ব্যথিত, আসলে ব্যথিত না। আসেন আল্লাহর দিকে ফিরি, আল্লাহ রসুলের দিকে ফিরি। এটার জন্য দুটা পরিবেশের সাথে সংযুক্ত হবে। প্রথম পরিবেশ মসজিদ মাদ্রাসা, দ্বিতীয় পরিবেশ হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা। হবেন সংযুক্ত?
হ্যাঁ, এদের সাথে থাকবেন তো? হ্যাঁ, এদের সোহবতে আসবেন তো? এদের থেকে শিখেন। আর সর্বশেষ কথা, সর্বশেষ কথা, সর্বশেষ কথা, আজকের থেকে অঙ্গীকার করেন। আমি তো বলি, এই উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর কিচ্ছু না করত, কিন্তু নামাজে যদি অলসতা না করত, আজান দিতে দেরি, দৌড়ে যেতে যদি দেরি না করত, আমার বিশ্বাস আজকে যেই দিন আমরা দেখতেছি, উম্মতকে এই দিন কোনোদিন দেখতে হতো না। আজকে যে নির্যাতনের দিন আমরা দেখতেছি, নিষ্পেষিতের দিন আমরা দেখতেছি, ঘৃণিতের দিন আমরা দেখতেছি, অবহেলার দিন আমরা দেখতেছি, দীক্ষিত হওয়ার দিন দেখতেছি, নিকৃষ্ট হওয়ার দিন দেখতেছি, মুসলমান যেন দুনিয়াতে একটা হায় হায়। আমি তো আপনাদেরকে বলি না, অন্য জায়গায় বলি, আমি সেভেন স্টার হোটেল দেখছি কুকুরের জন্য। কুকুর, কুকুর থাকে ফ্রান্সে আছে, ফ্রান্সে, ফ্রান্সের প্যারিসে সেভেন স্টার হোটেল আছে কুকুরের জন্য, ফাইভ স্টার আছে। বিশ্বাস হয় না? আমি দুইবার গেছি ফ্রান্সে, আমি মিডিয়া দেখে বলতেছি না। যারা বিদেশ যায়, কুকুর কই রেখা যাবে, কার কাছে রেখা যাবে? তো কুকুর হোটেলে রেখা যায়, হোটেলওয়ালারা ওকে গোসল করায়, হোটেলওয়ালারা ওকে খাওয়ায়, পরিচর্যা করে, হোটেলওয়ালারা টেলিভিশন ছেড়া দেয় বা বসে বসে কার্টুন দেখে। আমি এই চোখ দিয়ে দেখা বলতেছি, কোনো কাহিনী না। বিশ্বাস হয় না আপনার? আপনার দেশে আমি দেখায় দিব। মানুষের বিস্কিট এত দামি না, কুকুরের বিস্কিট যত দামি। আপনি চলেন ঢাকা গুলশান এক নম্বরে, যেই দোকানে কুকুরের বিস্কিট বিক্রি হয়, আমি নাম্বার দিয়ে দিই আপনাদেরকে, যান, যা বলবেন কুকুরের বিস্কিট দে, তো বলবে সস্তা না দামি। তখন দেখেন এক প্যাকেট বিস্কিটের টাকা দিয়া কয় প্যাকেট মানুষের বিস্কিট কিনা যায়। আমি অ্যাড্রেস দিতেছি। ও মেরে দোস্ত, কুকুরের সেভেন স্টার হোটেল আছে। আজকে মুসলমান যেইভাবে মারা হইতেছে, মনে হয় কুকুরের সামনে দামি, কুকুরের সমান দামও না। মুসলিম রক্ত কুকুর সমান দাম না, নাইলে দুধের বাচ্চা, নাইলে অ্যাম্বুলেন্সে বোমা, হাসপাতালে বোমা। হ্যাঁ, সারা দুনিয়া দর্শক নিশ্চুপ, কেউ কিছু বলে না, তারপরও আমরা ওদের প্রেমে আসক্ত। হ্যাঁ, আমি তো বলি একদিন লাগে ঠিক করতে সারা দুনিয়াকে, কিচ্ছু লাগবে না।
মুসলমান নিজের দেশের পণ্য ব্যবহার করতে শুরু করুক, পশ্চিমাদের পণ্য ছেড়া দেখ, আর আজকের থেকে ইন্টারনেট ব্যবহার ছেড়া দেখ। পাইয়া জাম, সব পয়সা ওদের কাছে যায়। ইন্টারনেটের হেডকোয়ার্টার ইসরায়েল, গুগলের মালিককে, ইন্টারনেটের মালিককে আপনি আমাকে চিনাবেন? আমি চিনি এগুলোর মালিককে। এই জন্য আসেন, আজকের থেকে নামাজ ছাড়বো না। মুসলমান যদি শুধু নামাজই পড় পড়বেন, হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। জানি না বুঝাইতে পারলাম কি পারলাম না। এই মাদ্রাস সর্বশেষ কথা, ওই দিনও এই মাদ্রাসাটা দেখছি যেদিন একবারে জীর্ণ শীর্ণ ছিল, মনে হয় আপনাদের দোয়ার দ্বারা, সহযোগিতার দ্বারা আস্তে আস্তে পাপড়ি মেলতেছে। দেখেন না, ফুল আস্তে আস্তে পাপড়ি মেলে, আর একদিন সুঘ্রাণ ছড়ায়, ফুটন্ত হয়। হ্যাঁ, যেমন চোদ্দ তারিখে যুবকরা কিনার লেগা পারাপারি করে, দেখছেন? আপনি মনে হয় বোঝেন নাই, যারা বোঝার বুঝে ফেলছে। হ্যাঁ, রাঙ্গুনিয়ায় যে চোদ্দ তারিখে ফুল বিক্রি হয় না এমন না, বরং রাঙ্গুনিয়ায় সবার আগে বুকিং হয়, কেননা পাওয়া যায় কম, এই জন্য দুই সপ্তাহ আগে বুকিং দেয় ফুল। দেখিস আমারটা যেন থাকে চোদ্দ তারিখে। হ্যাঁ, কতবার ফুল দোকানওয়ালার লগে মারামারি হইল, ফুল রাখলো না দেখা, হয় না রাঙ্গুনিয়ায়? হ্যাঁ, হুম, হ্যাঁ, ঠিক এটাও পাপড়ি মেলতেছে, একদিন ফুটবে, ফলবে, আর সুঘ্রাণ শুধু রাঙ্গুনিয়ায় ছড়াবে না, শুধু রাঙ্গুনিয়ায় ছড়াবে না, শুধু চিটাঙ্গে ছড়াবে না, হতে পারে সারা দুনিয়ায়ও ছড়ায় যেতে পারে, পারে পারে সারা দুনিয়ায়ও। দুনিয়াও জানতো না যে পাহাড়ের ভিতরে একটা বাইতুল্লাহ বসা আছে, দুনিয়াও জানতো না, দুনিয়াও জানতো না। মক্কার আজকের চিত্র আপনি দেখেন কেন? যখন বাইতুল্লাহ রাখছে তখন চিত্র দেখেন না। ইমা ইব্রাহিম আলাইহিস সালাম তো এটাই বলছে, ইন্নি আসকান্তু যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ, না পানি আছে, না তরু আছে, না লতা আছে, না মানুষ আছে, না পশু আছে, না পাখি আছে, কিচ্ছুই তো নাই, খালি তোর ঘরটা আছে। এইখানে পোলাটাকে রাইখা যাইতেছি, পরিবার রাইখা যাইতেছি। আজকে সারা দুনিয়া যায় না, যায় না? হ্যাঁ, হইতে পারে এটাও এরকম পাহাড়ের মধ্যখানে মাত্র পাপড়ি মেলতেছে, বাকি আগামীতেও যদি আপনাদের দোয়া থাকে, সহযোগিতা থাকে, তাহলে মনে হয় ফুটবে। করবেন তো দোয়া? হ্যাঁ করবেন? কে কে দোয়া করবেন দেখি? আল্লাহ কবুল করুন। সহযোগিতা নাই চাইলাম, দোয়া চাইলে কান টানলে মাথা আসবে ইনশাআল্লাহ। কান টানলে মাথা, কান টানলে মাথা আসে না? আপনারা যখন এটা ফুটার লেগে দোয়া করবেন তখন সহযোগিতাও আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। গো।